জিয়ারত কবরিহিমা, 18 নম্বর দায়িত্ব হলো যে মাতা পিতার কবরকে নিয়মিতভাবে জিয়ারত করা, কবরের কাছে গিয়ে দোয়া পড়া, কবরের কাছে কিছুক্ষণ বসে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জামানায় কবর জিয়ারতকে নিষেধ করেছিলেন। রাসূল হাদিসে বলছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারত করতে তোমাদেরকে নিষেধ করেছিলাম। ফাকাদ আযিনা লি মুহাম্মদ ফি কবরি উম্মিহি, আমি মুহাম্মদকে তার বাবা মায়ের কবর জিয়ারতের অনুমতি দেওয়া হয়েছে। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কারণ কবর জিয়ারতটা এটা আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। আর এক হাদিসে ইরশাদ হয়েছেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন। আল্লাহর নবী জান্নাতুল বাকিতে প্রায় যেতেন আর এইভাবে শব্দ বলতেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। অচিরেই আপনারা যেভাবে কবরে গিয়েছেন আমরাও আপনাদের সাথে এসে মিলিত হচ্ছি। নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, আপনাদের জন্য আমাদের জন্য আল্লাহ পাকের কাছে নিরাপত্তা কামনা করছি, সমস্ত শাস্তি থেকে আল্লাহ পাক নিরাপত্তা দান করেন। আর এক হাদিসে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি তার ভাইয়ের তার আপনজনের কবরের কাছে গিয়ে বসে এবং কবর জিয়ারত করে, দুনিয়ায় যদি জীবিত মানুষ কেউ কারো কাছে গিয়ে বসে তখন সে দিলটা শান্ত হয় যে আমার আপনজন আমার কাছে বসেছে। যেভাবে সে সান্ত্বনা পায়, তার ভালো লাগে, কবরের কাছে গিয়ে তার আপনজন বসলে কবরওয়ালার সেরকম ভালো লাগে। এই জন্য মাঝে মাঝে মাতা পিতার প্রায় মাতা পিতার কবর জিয়ারত করা উচিত। ইফা ও উহুদিহিমা, মাতা পিতার অঙ্গীকারকে পূরণ করা। আল্লাহ বলেন ওয়াউফু বিল আহদি, তোমরা অঙ্গীকারকে পূরণ করো। ইন্নাল আহদা কানা মাসউলা, কারণ অঙ্গীকার নিয়ে জিজ্ঞাসিত হতে হবে। আপনার বাবা একটা ডিট করে গিয়েছিলেন কোনো ব্যাপারে, হঠাৎ করে মারা গেছেন, আপনি বলবেন বাবা করছিল আমার কোনো দায়িত্ব নাই। না, আপনাকে চেষ্টা করতে হবে। আপনার বাবা ওয়াদা করেছে, আর সেই ওয়াদা অনুযায়ী একটা লোক তার সমস্ত সম্পদ বিক্রি করে আপনার বাবার দোকানটাকে কিনেছে, আপনি সেটা ক্যান্সেল করবেন তা হবে না। আপনার বাবার সেই অঙ্গীকারকে আপনার ঠিক রাখতে হবে এবং বাবার এই কথার সম্মান রাখতে হবে আপনাকে। বাপ যদি এরপরে 20 নম্বর দায়িত্ব হলো, বাবা যদি কোনো গুনাহের কাজের সূচনা করে গিয়ে থাকেন, খোদা না করুন, আপনি সেই কাজকে চলতে দিবেন না, সেটাকে বন্ধ করে দিবেন। মনে করুন খোদা না করুন কেউ কারো বাবা এভাবে মদের দোকান দিয়েছিল, অথবা সিনেমা হল করে গিয়েছিল, অথবা খারাপ কোনো কাজ যার দ্বারা গুনাহ হয় এমন কোনো কাজের সূচনা করেছিল, আপনি চেষ্টা সাধনা করে ওই গুনাহের পথকে রুদ্ধ করে দিবেন, ওই সিনেমা হল বন্ধ করে দিবেন, ওই মদের দোকান বন্ধ করে দেবেন, না হলে আপনার ওই গুনাহগুলো চলতেই থাকবে এবং আপনি গুনাহ থেকে বাঁচবেন না, কারণ আপনার হাতে শক্তি আছে, আপনি বন্ধ করার, কিন্তু বাবাকে শাস্তি থেকে আল্লাহর শাস্তি বাঁচাবার চেষ্টা করলেন, আপনিও কিন্তু সেই অপরাধে জড়িত হয়ে।
আমার প্রিয় ভাইরা, বাবা মা দুনিয়ায় থাকতে হয়তো অনেকের সাথে রূঢ় আচরণ করেছেন, কর্কশ ভাষায় কথা বলেছেন, অথবা কাউকে ধমক দিয়েছেন অন্যায়ভাবে, অথবা কাউকে মারধর করেছেন, অথবা কুৎসা রটনা করেছেন, অথবা কারো মেয়ে যাতে বিয়ে দিতে না পারে মিথ্যা তোহমাত মেয়ের ব্যাপারে, মেয়ের বাবা মার ব্যাপারে দিয়েছে। আপনি এটা জানতে পেরেছেন, বাবা মা কবরে চলে গেছে, নেককার সন্তান হিসাবে, মাতা পিতার সুপুত্র আর সুকন্যা হিসাবে আপনার আমার উপরে দায়িত্ব হলো ওই বাবা মার হয়ে যার যে হককে নষ্ট করেছে সেই লোকটার কাছে গিয়ে ক্ষমা চাওয়া, অর্থনৈতিক কোনো ব্যাপার থাকলে দিয়ে দেওয়া, আর যেটা কোনো ইজ্জতের উপরে আঘাত করে কথা বলেছে অথবা ধমক দিয়েছে, মাপ চাওয়া ছাড়া কোনো সুযোগ নাই, হাত পাও ধরে হলেও তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেওয়া বাবার জন্য, মায়ের জন্য। এ বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদিন আমরা সবাই বসা ছিলাম, রাসূল বললেন, আতাদরুনা মানিল মুফলিস, এই তোমরা কি জানো মুফলিস কে? মুফলিস আরবিতে মুফলিস, বাংলা হলো আপনার রিক্ত হস্ত, দেউলিয়া, যার কোনো সাধারণত টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে, কিছু নাই। এই লোকটাকে সাধারণত আমরা কি বলি? কি বলি সবাই? দেউলিয়া বলি। তো সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমরা তো দেউলিয়া মনে করি, রিক্ত হস্ত, শূন্য হস্ত, কপর্দক শূন্য ওই ব্যক্তিকে মনে করি, মাল্লা দিনার লাহু ওয়ালা মাতা, যার কোনো সহায় সম্পদ নাই, টাকা পয়সা কিছুই নাই, আমরা তো তাকে এরকম দেউলিয়া মনে করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুফলিসু মিন উম্মতি, হ্যাঁ, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি হলো হতভাগা, ওই ব্যক্তি হলো রিক্ত হস্ত, ওই ব্যক্তি হলো দেউলিয়া। ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতি, সে অনেক নামাজ নিয়ে হাজির হবে, ফরজ নামাজ তাকবীর ওলার সাথে জামাতে পড়েছে, নফল নামাজও ছাড়তো না, তাহাজ্জুদও পড়তো, অনেক নামাজ নিয়ে হাজির হবে। ওয়া সিয়ামিহি, সারা জীবন বহু রোজা রেখেছে, ফরজের পাশাপাশি নফল রোজাও ছাড়ে নাই। ওয়া যাকাতিহি, প্রতি বছর তার সম্পদের হিসাব করে যাকাত দিয়েছে। তো নফল, এই ফরজের পাশাপাশি নফলও দান সদকা করেছে। এইভাবে বিশাল বিশাল নেকির পাহাড় নিয়ে কিয়ামতের দিন আসবে। পাশাপাশি ওয়াকাদ শাতামা হাদা, এই ভালো কাজগুলো করার পাশাপাশি সে কিন্তু আরেকজন ব্যক্তিকে গাল দিয়েছে। ওয়া আকালা মালা হাদা, আরেকজনের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছে। নিজের জমিকে বড় করার জন্য আইল কেটে গ্রামের মানুষরা নিজের জমিকে কি করে? বড় করে। নিজের জমির, নিজের গরুকে আর একজনের গরুর রশ্মি হালকা করে দেয়, আর একজনের জমি থেকে যায় ধান খেতে পারে, গম খেতে পারে। আর একজনের সম্পদ খেয়েছে। ওয়া সাফাকা দামা হাদা, আর একজনের রক্ত ঝরিয়েছে। ওয়া দরাবা হাদা, কাউকে মারধর করেছে। ফায়াকউদু, কিয়ামতের ময়দানে সে যখন বসবে তখন এই যে যাকে গাল দিয়েছে তাকে তার নেকি দিয়ে দেওয়া হবে, যাকে মারধর করেছে তাকে নেকি দেওয়া হবে, যার সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছে তাকে নেকি দিয়ে দেওয়া হবে। এরকম করতে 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 আপনার সমস্ত নেকগুলো, নেকির পাহাড়গুলো শেষ। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউতামা আলাইহি, তার দায়িত্বে যা ছিল সব কিছু দেওয়ার পূর্বেই যদি আপনার শেষ হয়ে যায় নেক আমল, আল্লাহ পাক জানেন, তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, এই পাওনাদার এখনো কিছু এসে বলছে যে অমুক অমুক পাওনা পাবে, দেখো তো তার কোনো আমল নামায় কোনো নেকি আছে কিনা। আল্লাহ পাক জানেন, তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন। ফেরেশতারা আমল নামার দিকে তাকিয়ে বলবেন, ইয়া রাব্বাল আলামিন, লোকটার আর কোনো নেক আমল নাই, যা ছিল সব পাওনাদারকে চুকিয়ে দেওয়া হয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন যে এই এখন যে পাওনাদাররা আসছে ওদের গোনাগুলো এর মাথায় চাপিয়ে দাও। এইভাবে বাকি পাওনাদারদের গোনাগুলো চাপিয়ে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, এরপরে এই লোকটাকে যে বিশাল পাহাড় পাহাড় পরিমাণ নেকির পাহাড় নিয়ে এসেছিল তাকে এরপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সকলে বলে নাউজুবিল্লাহ।